কিভাবে সস্তা প্লেনের টিকিট খুঁজে পাবেন, মানে সত্যিই সস্তা টিকিট? এই ভিডিওতে আমরা সেটাই দেখব। প্রথম অপশন হচ্ছে রায়ানএয়ারের একটি বিশেষ পেজে যাওয়া, যেটা শুধু ইংরেজি রায়ানএয়ারে আছে এবং যেখানে রায়ানএয়ারের সবথেকে সস্তা ফ্লাইটগুলো একসাথে পাওয়া যায়। এই পেজটি ইংরেজিতে পাওয়া যায়, কিন্তু ব্যবহার করা খুবই সহজ। এখানে দাম আছে, গন্তব্য আছে ইত্যাদি। আপনি এই পেজে চলে আসবেন যদি ভিডিওর বিবরণে দেওয়া লিঙ্কে ক্লিক করেন, যেমন সবসময় হয়, আপনাকে খুঁজতে হবে না এবং এখানে স্বাভাবিকভাবেই আপনি যেখান থেকে যেতে চান সেই এয়ারপোর্টের নাম দেবেন। টাক, এরপর আপনি বাজেটটা 20-এর নিচে সেট করে দেন। আর দেখুন, আপনি দেখতে পাচ্ছেন যে আপনি ব্রাসেলস যেতে পারেন 14 ইউরোতে, Bucharest, Romania 14 euro, Budapest 14 euro, Milan 14 euro, Riga, Thessaloniki, Pisa সবই 15 ইউরো। দেখুন, আপনি দেখতে পাচ্ছেন এই পেজে সত্যি অনেক সস্তা দাম আছে এবং এটা সত্যিই খুবই কাজে লাগে। অবশ্যই তারিখগুলো আপনি নিজে বিশেষভাবে বেছে নিতে পারবেন না, কিন্তু এটা আপনাকে দেখায় কখন সত্যিই খুব খুব কম দামে টিকিট পাওয়া যায়। দ্বিতীয় অপশন হল ফ্লাইট খোঁজার জন্য স্কিস্ক্যানার বা গুগল ফ্লাইটসের মতো সার্চ ইঞ্জিনগুলো ভালোভাবে ব্যবহার করতে জানা। স্কিস্ক্যানার ফ্রে, যার লিঙ্ক ডিসক্রিপশনে আছে, খুব সস্তা ফ্লাইট খুঁজে পাওয়ার জন্য দুটি উপায় আছে। প্রথম অপশন হল এখানে সাইটে এসে আপনার ডিপার্চার এয়ারপোর্ট লিখুন এবং তারপর গন্তব্য এয়ারপোর্ট মুছে দিয়ে শুধু সারা বিশ্ব ঘুরে দেখুন অপশনটি দিন। এরপর আপনি আপনার মাস বাছাই করুন এবং সার্চ করুন। এবং এখানে আপনি সত্যিই খুব সস্তা ফ্লাইট পাবেন, যেমন সার্বিয়ায় যেতে মাত্র 13 ইউরো, আলবেনিয়ায় যেতে 15 ইউরো, স্পেনে যেতে 16 ইউরো, আয়ারল্যান্ডে যেতে 22 ইউরো, এভাবে আরও অনেক কিছু আপনি বুঝতে পেরেছেন। তবে এখানে আপনি গন্তব্য ঠিক করেন না, কিন্তু এতে আপনি সত্যিই খুব সস্তা ফ্লাইট পেয়ে যান। এখন এটা হয়তো আপনার কাঙ্ক্ষিত গন্তব্য নয়, তবে যদি আপনি নির্দিষ্ট কোনো জায়গায় যেতে চান, যেমন আপনি যদি সস্তায় প্যারিস দুবাই যেতে চান, তাহলে আপনি প্যারিস দুবাই লিখে দিন এবং গন্তব্য মোডে সেট করুন। স্বাভাবিকভাবেই আপনি যত বেশি নমনীয় হবেন, সস্তা ফ্লাইট পাওয়ার জন্য তত বেশি অপশন পাবেন। এরপর আপনি সার্চ করুন, কিন্তু শুধু ক্যালেন্ডার না করে আপনি গ্রাফ অপশনটি বেছে নিন এবং এখানে আপনি সহজেই দেখতে পারবেন কখন ফ্লাইটটি সবচেয়ে সস্তা। এবং এখানে দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই সোমবার 5ই ফেব্রুয়ারি। যদি আপনি ফেব্রুয়ারিতে যেতে চান তাহলে 5ই ফেব্রুয়ারি সোমবার দুবাইয়ের ফ্লাইটগুলো সবচেয়ে সস্তা। আপনি যদি গুগল ফ্লাইটসে যান এবং আপনার ডিপার্চার এয়ারপোর্ট দেন, কিন্তু ডেস্টিনেশন এয়ারপোর্ট না দিয়ে এক্সপ্লোর এ ক্লিক করেন, তাহলে আপনি একটি ম্যাপ পাবেন যেখানে অনেক কম দামে টিকিট দেখাবে।
উদাহরণস্বরূপ, আপনি লিসবনে যেতে পারেন মাত্র 17 ইউরোতে, রোমে 21 ইউরোতে এবং এথেন্সে 50 ইউরোতে ধরুন। এগুলো সত্যিই দারুণ আকর্ষণীয় দাম। এই ম্যাপটা খুবই উপকারী যদি আপনি কম দামে কোনো গন্তব্য এয়ারপোর্টে যাওয়ার জন্য আপনার ভ্রমণ পরিকল্পনা করতে চান। এটা শুধু ওয়ান ওয়ে ফ্লাইটের জন্য, মানে একমুখী যাত্রা। ডাবলিন 15 ইউরো, লিসবন 17 ইউরো। আপনি যদি রিটার্ন টিকিট চান, তাহলে এখানে আলেরেতুর ক্লিক করুন আর সঙ্গে সঙ্গে আপনাকে রিটার্ন টিকিটের দাম দেখাবে। ডাবলিনের জন্য 30 ইউরো, লিসবনে 34 ইউরো রিটার্ন, বার্সেলোনার জন্য 35 ইউরো, পালেরমোর জন্য 46 ইউরো। আমরা সত্যিই খুবই কম দামের টিকিট দেখছি এখানে। এটা সত্যিই দারুণ আকর্ষণীয়। এখন আপনি যদি নিশ্চিত হতে চান যে কোনো স্টপওভার থাকবে না, তাহলে শুধু ননস্টপ অপশনটি বেছে নিন। এই তো। সেখানে এটি আপনাকে আপনার প্রস্থান গন্তব্য থেকে সস্তা nonstop round trip flight offer করে। এখন পর্যন্ত আমরা মূলত দেখেছি কিভাবে স্বল্প দূরত্বের ফ্লাইটের জন্য কম দাম পাওয়া যায়। তাহলে দীর্ঘ দূরত্বের ফ্লাইটের ক্ষেত্রে কি হবে? বেশ সস্তা দীর্ঘ দূরত্বের ফ্লাইট পেতে, যেমন Bangkok, Hong Kong, Dubai, New York, Los Angeles ইত্যাদি গন্তব্যের জন্য আপনি fly4free.com যেতে পারেন, যা সত্যিই খুবই সুবিধাজনক একটি সাইট। সাইটটির ধারণা হল, যখন কোনো ফ্লাইটের দাম গড়ের চেয়ে অনেক কম, সাধারণের চেয়ে অনেক কম হয়, তখন তারা আপনাকে একটি অ্যালার্ট পাঠায়, যাতে আপনি যত দ্রুত সম্ভব বুক করতে পারেন। এটি একটি ইংরেজি ভাষার সাইট, তবে ব্যবহার করা খুব একটা জটিল নয়। তাদের ফ্লাইট সার্চ টুলটা আমাদের বিশেষভাবে আকর্ষণ করছে না, বরং তাদের অ্যালার্ট সিস্টেমটাই আমাদের বেশি আগ্রহী করছে, যেটা এখানে পাওয়া যায়। আপনি তাদের অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারেন। আপনি চাইলে তাদের টেলিগ্রাম চ্যানেলেও যেতে পারেন। উদাহরণ হিসেবে, আজকের দিনে তারা একটি বার্তা পাঠিয়েছে, যেখানে বলা হয়েছে বুখারেস্ট থেকে এমিরেটসে যাওয়া আসার টিকিট মাত্র 99 ইউরো, যা এই গন্তব্যের জন্য সত্যিই সত্যিই সস্তা। এই ধরনের ডিলই আপনি এই প্ল্যাটফর্মে পাবেন। এখন হতে পারে আপনি রোমানিয়ার বুখারেস্ট থেকে যাত্রা করতে চান না বা বিশেষভাবে এমিরেটসে যেতে চান না। আপনি সাইটে একটি অ্যাকাউন্ট তৈরি করে এবং অ্যালার্ট এ ক্লিক করে অ্যালার্ট কনফিগার করতে পারবেন। এখানে এটা আপনাকে সরাসরি একটি নিবন্ধন পৃষ্ঠায় নিয়ে যাবে। আপনি নিবন্ধন করবেন। নিবন্ধন শেষ হলে আপনাকে শুধু যেসব এয়ারপোর্টে আগ্রহী সেই ডিপার্চার এয়ারপোর্টগুলো বেছে নিতে হবে। উদাহরণস্বরূপ ফ্রান্স, চেক প্রজাতন্ত্র, আলবেনিয়া ইত্যাদি। আপনি শুধু সবচেয়ে আকর্ষণীয় অফারগুলো কনফিগার করতে পারেন, দৈনিক রিপোর্ট পেতে পারেন বা যখনই আপনার গন্তব্য থেকে, আপনি যেখানে আছেন বা যেখান থেকে প্লেন ধরতে পারেন সেখান থেকে কম দামের কোনো অফার আসে, তখনই আপনি একটি অফার পাবেন যেখানে বলা হবে প্যারিস থেকে দুবাই যাওয়ার জন্য 90 ইউরোতে একটি ফ্লাইট পাওয়া যাচ্ছে। তাড়াতাড়ি সুযোগটা নিন। সবকিছুই ইংরেজিতে, এটাই একটু অসুবিধা। আপনাকে খুব দ্রুত প্রতিক্রিয়া দেখাতে হবে এই ফ্লাইটগুলো পাওয়ার জন্য, তবে এতে সত্যিই দারুণ কিছু অফার এবং চমৎকার ডিল খুঁজে পাওয়া যায়। এখন চলুন কিছু সাধারণ সুপারিশে আসি। কিভাবে নিশ্চিত করবেন যাতে সাধারণভাবে আপনার ফ্লাইটের খরচ যতটা সম্ভব কম হয়?
প্রথম কাজ হচ্ছে সবসময় আপনার অনুসন্ধান গোপন ব্রাউজিং বা ইনকগনিটো মোডে করা, যাতে সাইটগুলো বুঝতে না পারে যে আপনি কোথাও যেতে চান বা ফ্লাইট কিনতে চান। এভাবে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনি আসল দামই দেখছেন, কোনো বাড়তি দাম নয়, যেটা তারা বাড়িয়ে দেয় কারণ তারা জানে আপনি যেতে চান। এরপর আপনি আপনার ফ্লাইট বুক করতে পারেন মঙ্গলবার রাত 12টা থেকে ভোর 5টার মধ্যে। এই সময়গুলো কেন? কারণ বেশ কিছু গবেষণা থেকে দেখা যায় যে প্রায়শই যখন দাম সবচেয়ে কম থাকে তখনই এমনটা হয়। কেন? এ নিয়ে বেশ কিছু তত্ত্ব আছে। তাদের একজন বলছেন যে এখানেই অবিকৃত টিকিট, বিক্রি না হওয়া বিমানের টিকিট অনলাইনে বিক্রির জন্য রাখা হয়। এটা শুধু একটি তত্ত্ব। তাই যদি আপনার রাতের সময় থাকে তাহলে নির্দ্বিধায় দেখে নিতে পারেন, হয়তো যেদিন আপনি ফ্লাইট নিতে চান সেদিন টিকিটের দাম কম পেতে পারেন। আশা করি সস্তায় বিমানের টিকিট পাওয়ার এই ভিডিওটি আপনার কাজে এসেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না, আর আরও ফ্রি টিপস পেতে সাবস্ক্রাইব করুন।